নিয়ে আসছি আজকে। আমি আগেই বলছিলাম সেনাবাহিনীকে বোঝা বড় মুশকিল। বিষয়টা হলো যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সরাসরি আসিফ নজরুলকে সরাসরি নির্দেশ দিছে, বন্ধুর মূর্তি যারা ভাঙছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতা বাড়ি ঘর জ্বালিয়ে দিছে, তাদেরকে সবাইকে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে সবাইকে বিচারের আয়ত্তে আনতে হবে।
আন্দোলনের নাম নিয়ে তারা কি করছে? তারা সন্ত্রাস চালাচ্ছে সাধারণ মানুষের উপর।
এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল তিন কোটি টাকার চেক।
সমন্বয়ক শব্দটা অনেকটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে।
সমন্বয়করা এই ডিসি কে নিয়োগ দিল দশ কোটি টাকা দিয়ে, সেই সমন্বয়করা চাঁদাবাজি করলো না, ওই এলাকায় গিয়ে চাঁদাবাজ জন্ম দিল না।
সাম্প্রদায়িক দাঙ্গা, অবৈধভাবে অর্থের বিনিময়ে ডিসি নিয়োগ, বন্যার টাকা আত্মসাৎ করা একাধিক কারণে গ্রেপ্তার হচ্ছেন দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। সম্প্রতি সারজিস আলম তার বক্তব্যের মাধ্যমে হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করেছেন।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে আপনাদের যে একটি ভোট একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছে, আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না।
অর্থাৎ তিনি সরাসরি বলছেন হিন্দুরা আওয়ামী লীগের ভোট দেয় এবং মুসলিমদের টুপি পরা দেখে বিশ্বাস করা যাবে না। এমন বক্তব্যের ফলে উত্তাল হয়ে উঠেছে গণমাধ্যম। এছাড়া বন্যার টাকায় গরমিল হয় মানতে নারাজ সাধারণ জনগণ। প্রথমে এগারো কোটি টাকা ব্যাংকে রাখার কথা জানালেও বর্তমানে তারা বলছে চার কোটি টাকা ব্যাংকে রাখা হয়েছিল, আগের হিসাব নাকি ভুল ছিল। এছাড়াও অবৈধভাবে ব্যক্তি প্রতি তিন কোটি টাকার গণহারে ডিসি নিয়োগের প্রমাণও মিলেছে তাদের বিরুদ্ধে, যা দৈনিক যুগান্তর সংবাদ মাধ্যমটি সরাসরি প্রমাণ করে দেখিয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই সমন্বয়কদের গ্রেপ্তার করে জবানবন্দি নেওয়া হবে।
দেশের চৌষট্টি জেলার ছাপ্পান্নটি জেলাতে ডিসি নিয়োগ দিয়েছেন তারা, এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান একটি অনুষ্ঠানে এ সংক্রান্ত কিছু তথ্য তুলে ধরেন। নামিদামি গাড়িতে চড়া, বিভিন্ন স্থানে সমাবেশ এবং সেসব সমাবেশে হট্টগোল, এসব ঘটনা বারবারই উঠে এসেছে বেশ কিছু গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সমন্বয়ককে জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন।
আর এই বর্তমান সরকারের, মানে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারের তীব্র বিরোধিতা এই প্রথমবারের জন্য করলো মার্কিন যুক্তরাষ্ট্র।
অপসারণ ইস্যুতে সায় নেই বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্রেরও।
রাষ্ট্রপতির অপসারণ নিয়ে বিএনপি মানে রাষ্ট্রপতির পক্ষে ছিল, বিএনপি চায় রাষ্ট্রপতির অপসারণ হোক, কিন্তু এখন তো রাষ্ট্রপতি প্লাস প্লাস আমেরিকাও চাচ্ছে যে রাষ্ট্রপতি থেকে তার অপসারণ না হোক।
দর্শক, এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা খুবই গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। বাংলাদেশের সামরিক শাসন ফিরে আসার সমূহ সম্ভাবনা রয়েছে, এটি বলছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা আইসিজি, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ।
রাষ্ট্রপতি সাহেবের জন্য ওয়ান কাইন্ড অফ ঈদ মোবারক। রাষ্ট্রপতির কপালটা আসলে চান কপাল এই মুহূর্তে। আন্তর্জাতিক অঙ্গন থেকে চাপ আসছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর।
এদিকে আবার সেনাপ্রধান ও যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতির পক্ষে দাঁড়িয়েছে।
এমন অবস্থা দেখে মহা খুশিতে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে এক ধাপ এগিয়ে গেল আওয়ামী লীগ দলটি।
ছাত্র সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ শুরু হবে। সমাবেশটিতে সারা দেশ থেকে পাঁচ লাখের বেশি শিক্ষার্থী উপস্থিত থাকবে। আগামী নির্বাচনে সব ষড়যন্ত্র আর সন্ত্রাসী কার্যক্রম মোকাবেলা করে তরুণদের শক্তির উপর ভর করে শেখ হাসিনা যেন আবারও বিজয়ী হতে পারে সেই দিক নির্দেশনা দেবেন ছাত্রলীগের সাবেক নেতারা।
অবশেষে আবার উত্তাল হয়ে পড়েছে ঢাকা সহ বিভিন্ন জায়গার রাজপথগুলো।
সবাই যা পারে শেখ হাসিনা তা পারে না, শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না। এমন একটা মিনি মিনি কার্ড শেখ হাসিনা খেলেছেন, আর এই কার্ডগুলা এতটাই ইফেক্ট তৈরি করেছে, কখনো ফোন কলের কার্ড, কখনো ট্রাম্পের ছবিকে সামনে এনে কার্ড, আবার হঠাৎ করে জিরো পয়েন্টে নেতাকর্মীদের আসার জন্য ফেসবুকে যে প্রচার প্রচার আপনারা দেখেছেন, এটা ছিল আরেকটা ব্লাফ কার্ড যেটা ইউনূস সরকার গিলে ফেলেছিলেন। সেনাবাহিনী, পুলিশ, সমন্বয়করা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাইরে কিন্তু ঐক্যবদ্ধ করে দিচ্ছেন।
আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া এবং একশো চুরাশি বাংলাদেশি সাংবাদিকের গুরুত্বপূর্ণ অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা নিয়েও মন্তব্য করেছে ওয়াশিংটন। বারোই নভেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল।
মাহফুজ আলম বঙ্গবন্ধুর ছবি অপসারণ করেছেন বঙ্গভবনের দরবার হল থেকে, তিনি ঔদ্ধত্যের পরিচয় দিয়েছেন।
সাতই মার্চ এবং পনেরোই আগস্ট এবং চৌঠা নভেম্বর, এই তিনটা দিবসকে আমি বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে করি। কারণ সাতই মার্চ এটা বাংলাদেশের, আপনি যদি বলেন যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক।
গোটা পৃথিবীতে বঙ্গবন্ধুর লোক। কি ভাবতেছেন আপনি? অথচ আপনারা কি করতেছেন? এত বড় একজন নেতা, মুসলমানদের নেতা, হ্যাঁ নাস্তিক বানাইতেছেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাঙালিদের প্রাণের প্রাণ গো, বাঙালিদের প্রাণের প্রাণ, তবে কেন বাংলার মানুষে করলা এমন অপমান?
আওয়ামী লীগের দোষীদের বিচার করতে হয় আগে হাসনাত এবং সার্জিসের বিচার করে নিজের।
আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
কি এমন ঘটলো, কি এমন ঘটনা ঘটলো যে তাদের ফাঁসির দড়ির ভয় এখন ধরে গেল? তাহলে কি এমন অবস্থা যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, যে কারণে সমন্বয়করা ফাঁসির ভয় পাচ্ছে?
আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত প্রতিশোধ আমরা অবশ্যই গ্রহণ করব।
হাসনাত আব্দুল্লাহ আবারও ফেসবুক প্রোফাইল লাল করেছে, কিন্তু জনগণ কেউই করেনি। এর থেকে বোঝা যায় যে জনগণও বুঝে গেছে তাদের চিটারি।
ছাত্ররা দায়িত্ব নিব, একটা দল গঠন করবো, তারা আবার দেশ চালাইবো, মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি আমর কি পাগল হয়েছে? জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। বিশেষ করে জায়গায় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিজ্ঞেস।
প্রত্যাবর্তন হতে চলেছে শেখ হাসিনার। অলরেডি পশ্চিম দেশের মিডিয়া, আমেরিকান মিডিয়া, তারা এটা নিয়ে আলোচনা করতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, শেখ হাসিনা কি ফিরে আসতে পারেন? কোন সূত্রে শেখ হাসিনা হয়তো ফিরে আসতে পারেন? অব
দেশ ধ্বংসের জন্য ডাক্তার ইউনূস পরিকল্পনা চালাচ্ছে। এখন ডাক্তার ইউনূস এগুলো কি শুরু করে লইছে? প্রতিবন্ধীর টাকা পকেটে ঢুকে প্রতিবন্ধী রাজপথে নামবে, ইউনূসকে পতন না ঘটান পর্যন্ত ছাড়বে না। ইউনূস এবার তোর পতন চাই, তুই কে? প্রতিবন্ধীর ভাতা বন্ধ করার মতো। এখন মানুষ সব ভাতে না খেয়ে মরতেছে, দিনে মানুষ জলায় বেরোতে পারে না।
সোনার বাংলাদেশের করতে হইলে ছাত্রকে কাম হবে না ভাইয়া। সে তো এমন একটা জিনিস ভাবতে আছে যে সারা জীবনে মনে হয় ক্ষমতায় থাকবে। আজকে তিন মাস গেছে যে শেখ হাসিনা, এখন তো সে নির্বাচনে কোনো কিছু করেই নেই। ডক্টর ইউনূস সে কি করলো বলেন? আজকে দেন পটল একশো টাকা কেজি, পেঁয়াজ দেড়শো টাকা কেজি, এটা কি সাধারণ জনগণে খাইতে পারবে? এই তিন মাসে কি দেশের উন্নয়ন কথা, আর বরং ক্ষতি করছে দেশের।
ওই সমন্বয়কদের আমি জুতা মারি। এই এক একটা সমন্বয়ক শয়তান বদমাইশ, এরা রাজাকার আলবদর আসামের উত্তরসূরি।
ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মার্কিন নীতি নির্ধারকদের সান্নিধ্য পেতে যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শুনলাম আরেকবার বলে আওয়ামী লীগ আইতে আছে। এইবার বারাম যদি পরে বাড়িয়ে এই বারামে বাংলাদেশের দুর্নীতিবাজেরা সোজা হয়ে যাবে এক বারামে।
রাজধানীর রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা বিভিন্ন মোড়ে আসতে থাকেন। বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয় ছাড়াও রাজধানীর রাসেল স্কোয়ার, পান্থপথ, খামারবাড়ি, মিরপুরে অবস্থান নেন নেতাকর্মীরা। রাসেল স্কোয়ারে মিছিল করে স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীরা এক দফার বিরুদ্ধে স্লোগান দেন। সরকার পতনে জামায়াত বিএনপির গভীর ষড়যন্ত্র উল্লেখ করে নেতাকর্মীরা রাজপথের জবাব দেওয়ার প্রত্যয় জানান।
আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে? আন্তর্জাতিক আদালতে এবার মামলা হয়ে গেল মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। পাঁচ থেকে আটই অগস্ট গণহত্যার অভিযোগ, এবং সরাসরি এবার এই বিষয়টা উঠে গেছে আন্তর্জাতিক আদালতে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হচ্ছে, কোথায় যাবেন মোহাম্মদ ইউনূস এখন? আন্তর্জাতিক আদালতে মামলা উঠে গেছে, গণহত্যার মতো অভিযোগ রয়েছে, এরপর কি? ডোনাল্ড ট্রাম্প আরো অনেক কড়া বার্তা দিয়ে রেখেছেন।
নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন পাঠিয়েছেন শেখ হাসিনা। সেখানে তিনি নিজেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং ব্রেকেটে প্রধানমন্ত্রী উল্লেখ করেন।
উপদেষ্টারা এখন দৌড়ের উপর থাকবে, সব লাগেজ ব্যাগেজ সব গোছাচ্ছে, তাড়াতাড়ি আপার ডাক আসবে, সবাইকে নামতে হবে।
হাসিনা যা করছে দেশের জন্য অনেক উন্নত করছে, এটাও বলতে হবে আমাদের। এখন সিন্ডিকেট হয় কি লেগা? দেশ স্বাধীন হইলে সিন্ডিকেট করতে হয়।
নুন দিয়ে ভাত খাইতে খাইতে পোলাপান আর খাইতারে না, আর আমাকে মতো গরিব মাসে কি খেয়ে বাঁচবো? যে দাম,
গরিব মানুষ শেষ। আগে তো মনে চাল খেয়েছি ষাট টাকা, এখন তো চালের দাম আশি টাকা। পেঁয়াজ কিনতে গেছি ওর মারে দাম কইলে একটু কপি, এই কপি চাই বলে পঁচাত্তর টাকা পিস।
আমরা কাউকে দশ টাকা, আমরা বাজার করতে বিশ টাকা, তাহলে আমরা খামো কয় টাকা?
আমরা যে জায়গায় চাল খাইতাম ষাট টাকা দামের, এই জায়গায় চাল হয়ে গেছে সত্তর টাকা পঁচাত্তর টাকা।
সরকার আসার পরের দিনে চুরি ডাকাতি ছিনতাইকারী বাইরে গেছে, গুন্ডা দিয়া তাই মতো সব লিয়ে দেখা।
উপদেষ্টা গোলামের ঘরের গোলামে আলুর কেজি কি না সিঁড়ি কোনো কিছু দাম কমতেছে না, তোরা কি সরকার হয়েছে? শেখ হাসিনা টাকা অবস্থা, শেখ হাসিনা কলার আমরা মূল্যায়ন করলাম না, এখন চলে যাওয়াতে এমন খারাপ লাগতেছে। এ রাস্তাঘাট সুন্দরের কারণে টাকার দাম বাড়ে গেছে। আরে বাঙালি রে, বুঝলি না বুঝলি না।
আমার মনে হয় শেখ হাসিনার আমলে মানুষের খাইয়ে পরে খুব ভালো ছিল, সবচেয়ে মিলিয়ে দিলে শেখ হাসিনা ভালো ছিল।
সামনে যে খেলা হবে ওই খেলাতে জনগণ ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আমাদের পক্ষে রায় দিবে। আওয়ামী লীগ আবারও ক্ষমতা আসবে, শেখ হাসিনা ইনশাল্লাহ আবারও প্রধানমন্ত্রী হবেন।
এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল। তো শেখ ফরিদের রিপোর্টে।
শান্তিতেই রাজপথে আন্দোলন শুরু করতে যাচ্ছে আওয়ামী লীগ। দলটির শীর্ষ এক নেতার বরাত দিয়ে সম্প্রতি এক প্রতিবেদনে এই তথ্য জানায় ভয়েস অব আমেরিকা।
হাসিনা কবে ফিরবেন এমন প্রশ্নের জবাবে জয় বলেছেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন স্বয়ং শেখ হাসিনা। সাক্ষাৎকারে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গেও কথা বলেন জয়া। নির্বাচনের বিষয়ে সেনাপ্রধানের সময়সীমা বেঁধে দেওয়াকে ইতিবাচক হিসেবে তিনি দেখছেন। তবে জয়া সতর্ক করে বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন সম্ভব না। এই সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের দেয়া বিভিন্ন সংস্কার প্রক্রিয়ার সমালোচনা করেন জয়।
এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি, আমাদের এই সমৃদ্ধি, আমাদের এই বিশ্বের দরবারে যে এগিয়ে যাওয়া, এটা থেমে যাবে।
আপনারা হাসিনা পতনে যে এত লাফালাফি করতেছেন, ও দেশটারে যত উন্নতি করছে, কে উন্নতি করছে এরকম আমাকে বলেন। আর এই যে তারেক জিয়া আমার সাহেবের কাছ থেকে বিশ লক্ষ টাকা চাইছিল জাস্টিস হওয়ার জন্য, ও জাস্টিস হওয়ার জন্য বিশ লক্ষ টাকা আমার সাহেবের কাছ থেকে চাইছে।
করে আমার আওয়ামী লীগের ভাইরা ভিডিওটা লাগান, চমৎকার একটা সুখবর নিয়ে আসছি আজকে। আমি আগেই বলছিলাম সেনাবাহিনীকে বোঝা বড় মুশকিল। বিষয়টা হলো যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সরাসরি ডক্টর ইউনূস এখন আইন মন্ত্রণালয় আসিফ নজরুলকে সরাসরি নির্দেশ দিছে, বঙ্গবন্ধুর মূর্তি যারা ভাঙছে, বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মী তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিছে, তাদেরকে সবাইকে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে সবাইকে বিচারের আয়ত্তে আনতে হবে।
আন্দোলনের নাম নিয়ে তারা কি করছে? তারা সন্ত্রাস চালাচ্ছে সাধারণ মানুষের উপর।
এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল তিন কোটি টাকার চেক।
সমন্বয়ক শব্দটা অনেকটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে।
সমন্বয়করা এই ডিসি কে নিয়োগ দিল দশ কোটি টাকা দিয়ে, সেই সমন্বয়করা চাঁদাবাজি করলো না, ওই এলাকায় গিয়ে চাঁদাবাজ জন্ম দিল না।
সাম্প্রদায়িক দাঙ্গা, অবৈধভাবে অর্থের বিনিময়ে ডিসি নিয়োগ, বন্যার টাকা আত্মসাৎ করা, একাধিক কারণে গ্রেপ্তার হচ্ছেন দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। সম্প্রতি সারজিস আলম তার বক্তব্যের মাধ্যমে হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করেছেন।
হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে আপনাদের যে একটি ভোট একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছে, আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না।
অর্থাৎ তিনি সরাসরি বলছেন হিন্দুরা আওয়ামী লীগের ভোট দেয় এবং মুসলিমদের টুপি পরা দেখে বিশ্বাস করা যাবে না। এমন বক্তব্যের ফলে উত্তাল হয়ে উঠেছে গণমাধ্যম। এছাড়া বন্যার টাকায় গরমিল হয় মানতে নারাজ সাধারণ জনগণ। প্রথমে এগারো কোটি টাকা ব্যাংকে রাখার কথা জানালেও বর্তমানে তারা বলছে চার কোটি টাকা ব্যাংকে রাখা হয়েছিল, আগের হিসাব নাকি ভুল ছিল। এছাড়াও অবৈধভাবে ব্যক্তি প্রতি তিন কোটি টাকার গণহারে ডিসি নিয়োগের প্রমাণও মিলেছে তাদের বিরুদ্ধে, যা দৈনিক যুগান্তর সংবাদ মাধ্যমটি সরাসরি প্রমাণ করে দেখিয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুতই সমন্বয়কদের গ্রেপ্তার করে জবানবন্দি নেওয়া হবে।
দেশের চৌষট্টি জেলার ছাপ্পান্নটি জেলাতে ডিসি নিয়োগ দিয়েছেন তারা, এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ভিপি নূরের দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান একটি অনুষ্ঠানে সংক্রান্ত কিছু তথ্য তুলে ধরেন। নামি দামি গাড়িতে চড়া, বিভিন্ন স্থানে সমাবেশ এবং সেসব সমাবেশে হট্টগোল, এসব ঘটনা বারবারই উঠে এসেছে বেশ কিছু গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সময় না।
আওয়ামী লীগ দলটি।
ছাত্র সমাবেশের আয়োজন করে শিক্ষার্থী উপস্থিত থাকবে। আগামী নির্বাচনে সব ষড়যন্ত্র আর সন্ত্রাসী কার্যক্রম মোকাবেলা করে তরুণদের শক্তির উপর ভর করে শেখ হাসিনা যেন আবারও বিজয়ী হতে পারে সেই দিক নির্দেশনা দেবেন ছাত্রলীগের সাবেক নেতারা।
অবশেষে আবার উত্তাল হয়ে পড়েছে ঢাকা সহ বিভিন্ন জায়গার রাজপথগুলো।
সবাই যা পারে শেখ হাসিনা তা পারে না, আবার শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না। এমন একটা মিনি মিনি কার্ড শেখ হাসিনা খেলেছেন। এই কার্ডগুলা এতটাই ইফেক্ট তৈরি করেছে, কখনো ফোন কলের কার্ড, কখনো ট্রাম্পের ছবিকে সামনে এনে কার্ড, আবার হঠাৎ করে জিরো পয়েন্টে নেতাকর্মীদের আসার জন্য ফেসবুকে যে প্রচার প্রচারণা আপনারা দেখেছেন, এটা ছিল আরেকটা ব্লাফ কার্ড, যেটা ইউনূস সরকার গিলে ফেলেছিলেন। সেনাবাহিনী, পুলিশ, সমন্বয়করা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাইরে কিন্তু ঐক্যবদ্ধ করে দিচ্ছেন।
আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া এবং একশো চুরাশি বাংলাদেশি সাংবাদিকের গুরুত্বপূর্ণ অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা নিয়েও মন্তব্য করেছে ওয়াশিংটন। বারোই নভেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল।
মাহফুজ আলম বঙ্গবন্ধুর ছবি অপসারণ করেছেন বঙ্গভবনের দরবার হল থেকে, তিনি ঔদ্ধত্যের পরিচয় দিয়েছেন।
সাতই মার্চ এবং পনেরোই আগস্ট এবং চৌঠা নভেম্বর, এই তিনটা দিবসকে আমি বিশেষভাবে গুরুত্বপূর্ণ মনে করি। কারণ সাতই মার্চ এটা বাংলাদেশের, আপনি যদি বলেন যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক।
গোটা পৃথিবীতে বঙ্গবন্ধুর লোক কি ভাবতেছেন আপনি? অথচ আপনারা কি করতেছেন? এত বড় একজন নেতা, মুসলমানদের নেতা নাস্তিক বানাইতেছেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাঙালিদের প্রাণের প্রাণ গো, বাঙালিদের প্রাণের প্রাণ, তবে কেন বাংলার মানুষে করলা এমন অপমান?
যদি আওয়ামী লীগের দোষের বিচার করতে হয়, আগে হাসনাত এবং সার্জিসের বিচার করে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আমাদের সামনে।
আপনারা জালিমের প্রতি উদারতা দেখাচ্ছেন, ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হয়।
কি এমন ঘটলো, কি এমন ঘটনা ঘটলো যে তাদের ফাঁসির দড়ির ভয় এখন ধরে গেল? তাহলে কি এমন অবস্থা যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, যে কারণে সমন্বয়করা ফাঁসির ভয় পাচ্ছে?
আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত প্রতিশোধ আমরা অবশ্যই গ্রহণ করব।
হাসনাত আব্দুল্লাহ আবারও ফেসবুক প্রোফাইল লাল করেছে, কিন্তু জনগণ কেউই করেনি।
এর থেকে বোঝা যায় যে জনগণও বুঝে গেছে তাদের চিটারি।
ছাত্ররা দায়িত্ব নিব, একটা দল গঠন করবো, তারা আবার দেশ চালাইবো। মানে আমরা এত পাগল হয়েছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি আমার কি পাগল হয়েছে? আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। বিশেষ করে জায়গায় সমন্বয়ক হাসান আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আমার দিকে।
প্রত্যাবর্তন হতে চলেছে শেখ হাসিনার। অলরেডি পশ্চিম দেশের মিডিয়া, আমেরিকান মিডিয়া, তারা এটা নিয়ে আলোচনা করতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তের সব।